কালারটা পুরা স্যার গরুর মাংসের মতো আইসা পড়লো না, অস্থির একটা কালার আসছে স্যার।
আল্লাহ আমার স্যারের আল্লাহ বিবাহ আল্লাহ রব্বুর সামনে আল্লাহ তুমি পরিপূর্ণভাবে সুষ্ঠুভাবে বিবাহ শাদী হইতে পারে।
Hello guys, welcome back to my blog. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইবো আমরা আজকে কিভাবে মুরগি কষায়া আমরা মুড়ি দিয়ে খাই। সো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে এবং আজকে আমরা দীপায়ন স্যারের রুমে এই প্রোগ্রামটা করতেছি। মূলত সুন্দর একটা পার্টি হচ্ছে। সো আমাদের বিপ্লব স্যার এবং দীপায়ন স্যার দুজনের কম্বিনেশনে একটা সুন্দর রান্না হয়েছে। সো আজকে আমাদের এই পার্টিটা হবে। সো ভিডিওটা সবাই দেখবেন। So let's get into the video.
তেল ঢেলে দিলাম। এখন দেবো পেঁয়াজ কুচি,
দেখে
মরিচ কুচি
ঢেলে দিলাম।
হলুদের গুলা ঢেলে দিলেন।
আদা এবং রসুন বাটা,
আল্লামা দীপায়ন মল্লিক। রাঁধুনি গুঁড়া মশলা ঢেলে দিলাম, জিরার গুঁড়া ঢেলে দিলাম। একটু ভালো করে নাড়া দেন।
কালারটা পুরা স্যার গরুর মাংসের মতো আইসা পড়লো না, অস্থির একটা কালার আসছে স্যার।
এখন আমরা মাংসের মধ্যে আলু দেব।
দারুণ একটা মুরগি কষানো হচ্ছে। এখন আমি টেস্ট করতেছি কেমন হলো। অনেক গরম, তারপর টেস্ট করতে হবে আপনাকে দেখানোর জন্য আপনাদেরকে। দারুণ সিদ্ধ হয়েছে, লবণ টবণ মাসালা ঠিক আছে। আমরা গেম খেলার মাধ্যমে টাইম পাস করতেছি। এখানে লুডো খেলা হচ্ছে মোবাইলে।
এবার যেতে পারে।
এই যে এখানে দীপায়ন স্যার, সুলাইমান স্যার আছে, বিপ্লব স্যার বৈশা লুডো খেলতে। জয় ভাই, আপনারা কি টাইম স্পেন্ড করতেছেন লুডো খেলার মাধ্যমে?
হ্যাঁ ভাই, ইয়েস ইয়েস।
ফিল পাইতেছেন ভালো?
এই পর্যন্ত দীপায়ন স্যার চারবার গেম দিছি, এইবার ইনশাল্লাহ বিজয়ের পথে।
চারবার গেম দিছেন বিজয়ের পথ।
এই যে দেখেন গুটির সিস্টেমটা দেখেন, কার গুটি কই আছে
এই যে আমার, এই যে আপনার খুঁটি,
দেখছেন? দীপায়ন স্যারের যে সবসময় প্রতারক,
দীপায়ন স্যার এটা বইলা বইলা একটা ছয় উঠান তো স্যার।
আমি
ছয় বুঝলাম না স্যার, এটা কেমনে স্যার কয়া কয়া দি ছয় উঠান আপনি?
হ্যাঁ
এটা দেন।
তিন। দীপায়ন স্যার বইলা বইলা ছয় উঠাইলেন।
এইবার যে কোনো একটা গুটি খামে অবশ্যই। এই দেখেন 5 না 6, এত 6 বলে কেমনে খেললাম? আসলে আমাদের এত 6 দরকার ছিল না, 6 যখন পড়ে গেছে কিছু করার নাই
ওই যে এটা,
জয় ভাইয়ের কি ছয় উঠতেছে খালি?
ভাই। এই যে এবার একটা খামু, যে কোনো একটা করে খাওয়া পড়বো, দেখছো?
না না যায় না, ওই যে সাইড, না আপনি খাওয়া।
কারণ এই চাইনিজ স্ট্যান্ড করে রাখলাম, দীপান স্যার ছাড় দিলাম।
সো এইখানটায় অবস্থা দেখি কি। বইলা বইলা কেউ একটা ছয় উঠাইতে পারবো এই জায়গায়?
জি জি।
দেখে তো একটা উঠাও তো।
6 2
ছক্কা। ও কানে কাটটা।
এই যে খাওয়া শেষ।
এই যে এমনি পাঁচে, এই যে আবার খামু।
এই যে আবার শেষ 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 শেষ।
আবার
বাদন সাদি সব খেয়াল আইতাছে, কি এক অবস্থা।
2 তুই 6 দাগের ওটা তো লাগবো 2 6।
এই
এই যে দেখছেন স্যার কই আছে না না পারবেন না, হইব না হইব না।
এটা বাইর করলেই খামু এখন আবার। কি বিপদ
ছয় উঠাইলে ইব্রাহিম।
জি স্যার।
বইলা বইলা খাওয়া।
স্যারে মাখেন।
মাছ।
স্যার কেমন হলো খাবার দাবার? অনেক মজা হয়েছে। যাক আলহামদুলিল্লাহ। আমাদের স্পেশাল গেস্ট সুজা স্যার বলছে অনেক মজা হয়েছে, স্যারকে অসংখ্য ধন্যবাদ। এবং আরও ধন্যবাদ দীপায়ন স্যার এবং বিপ্লব স্যারকে, যারা এত সুন্দরভাবে রান্না করছে। এই রাফাত কেমন হয়েছে?
পুরো আগুন,
পুরো আগুন হয়েছে। বাদন স্যার কেমন হয়েছে?
খুবই মজা, চোখ দিয়ে জল এসে পড়তেছে,
খুবই মজা, এত মজা না? আচ্ছা সুলেমান স্যার কেমন হয়েছে?
খুবই মজা,
খুবই মজা। জয় ভাই?
ভাই অনেক মজা হয়েছে, অনেক।
বিপ্লব ভাইয়ের রান্না করছে, বিপ্লব ভাইয়ের একটা ছেলে হোক, দুইটা ছেলে হোক একসাথে,
দুইটা ছেলে হোক একসাথে না? আমরা দীপায়ন স্যারের গ্যাস, দীপায়ন স্যারের তেল যাবতীয় যা কিছু প্রয়োজন দীপায়ন স্যার আজকে আমাদেরকে দিয়ে হেল্প করছে। হ্যাঁ, তো দীপায়ন স্যারের রুমে আজকে আমরা সব খাওয়া দাওয়া করলাম। দীপায়ন স্যার রুমটা মোটামুটি ধ্বংস করে দিছি আমরা। তো এটার মধ্যে আনন্দ পাইছি, দীপায়ন স্যারও খুশি। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে ফুড ব্লগ নিয়ে বা অন্য কোনো ব্লগ নিয়ে। সো আল্লাহ হাফেজ।